এক ছিল ছোট্ট মেঘ, তার নাম ছিল পাপ। পাপ ছিল খুব নরম, তুলতুলে আর ভীষণ কৌতূহলী। সে প্রতিদিন নীল আকাশে ভেসে বেড়াত আর নিজের সবুজ পৃথিবীকে দেখত। একদিন পাপ দেখল সবুজ ঘাসের এক কোণে একটা ছোট্ট ফুল কেমন যেন মন মরা হয়ে আছে। তার পাপড়িগুলো ঝুলে পড়েছে, রং ফিকে হয়ে গেছে। পাপের খুব মন খারাপ হল। ইস, যদি ওকে একটু সাহায্য করতে পারতাম, ভাবল সে। পাপ তখন সাহস করে নিচে নেমে এলো। সে ছোট্ট একটা ঝর্ণা দেখতে পেল। সেই ঝর্ণা থেকে এক ফোঁটা দুই ফোঁটা করে জল নিজের গায়ে টেনে নিল। যত জল নিল, পাপ তত ভারী আর বড় হতে লাগল। সে জানত না এটা কতটা কঠিন হবে। জল নিয়ে পাপ আবার সেই ছোট্ট ফুলটার কাছে ফিরে এলো। তারপর খুব সাবধানে ধীরে ধীরে নিজের শরীরের সব জল ফুলটার ওপর বর্ষণ করতে লাগল। ফোঁটা ফোঁটা জল পেয়ে ফুলটা যেন প্রাণ ফিরে পেল। তার পাপড়িগুলো আবার খাড়া হয়ে উঠল, রং আরও ঝলমলে হয়ে উঠল। ফুলটা খুশি হয়ে পাপের দিকে তাকালো, যেন তাকে ধন্যবাদ জানাচ্ছে। পাপও খুব খুশি হল। সে বুঝতে পারল ছোট্ট একটা মেঘ হয়েও সে কত বড় একটা কাজ করতে পারে। তারপর।